পিঠে তো অনেকে অনেক রকমের খেয়েছেন, একবার এই ডিজাইনে পিঠেটা এই শীতে একবার ট্রাই করে দেখুন। যেমনই নরম হয় তেমনই কিন্তু পুড়ে ঠাসা, সময় লাগে খুবই কম। নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
পাচ্ছ, এখানে আমি একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব মাপ মতো জল। তো দিয়ে দিলাম এখানে মাপ মতো জল। এবার এখানে যেটা দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ দিয়ে দিলাম, মাপ মতো লবণ। আর এখানে দেব একটু ঘি। ঘি দিলে তাহলে কিন্তু পিঠেগুলো খেতে বেশ দারুণ লাগবে। তার জন্য আমি যে চায়ের চামচ হয় সেই চামচের এক চামচ নিয়েছি ঘি। ঘিটাকে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব জলের সঙ্গে, এতে করে পিঠেগুলো সত্যি খেতে একদম অন্য একদম স্বাদের আসবে। এখানে জলটা বেশ কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে, ঘিটাও বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। নিয়েছি এখানে আমি চালের আটা, দিয়ে দেবো এখানে চালের যে গুঁড়ো হয় সেই চালের গুঁড়ো এক বাটি। তা আমি যে যতটা পরিমাণে জল নিয়েছিলাম এক বাটি নিয়ে নিলাম এখানে চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে আস্তে রাখতে হবে। এটাকে এমনই নাড়াচাড়া করতে হবে যেন একদম এটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়। আর এই দেখো কতটা চিটচিটে মতো এখানে কিন্তু এসে গেছে। যখন এইভাবে একটু ডো করবে তখনই কিন্তু বুঝতে পারবে যে এটা সুন্দরভাবে একদম চিটচিটে ভাব এসে গেছে। এবারে সমস্ত চালের গুঁড়িটাকে আমি নামিয়ে নেবো একটা থালার মধ্যে। এবারে এটাকে খুব সুন্দর করে আর সফট করে মাখতে হবে। তো মাখাটা কীরকম হবে সেইটাও কিন্তু আমি দেখিয়ে দেব। অল্প অল্প করে জল নেব, এটা হালকা উষ্ণ গরম জল নিয়েছি। আর এইভাবে সুন্দর করে একটা do ready করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ মাখাটা ঠিক এরকম নরম করেই কিন্তু মেখে নিতে হবে। আর লক্ষ্য রাখবে এতে করে কোনো যেন দানা দানা আর ডেলা ডেলা মতো না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো একেবারেই হবে না। এবারে এইটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো ততক্ষণে পুরটা রেডি করে আমি আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু জল। এখানে নিয়েছি আমি গুড়, দিয়ে দেবো গুড়টা। এতে করে পুরটার টেস্টটা কিন্তু বেশ দারুণ আসবে। এখানে দিয়ে দেবো একটা এলাচকে, দেবো এলাচ, আমি তিনটে এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা তেজপাতাকে ফাটিয়ে নেওয়া। এতে করে কিন্তু একদম পুরটার টেস্টটা দারুণ আসবে। এবারে গুড়টাকে খুব ভালো করে আমি গলিয়ে নেব এইভাবে। এখানে দেখো গুড়টা কিন্তু গলতে শুরু করেছে। এখানে নিয়েছি আমি একটা নারকেল, নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। দিয়ে দেবো সমস্ত নারকেলটা। দিয়ে এবারে নাড়াচাড়া করতে করতে যেই গুড়গুলো ডেলা ডেলা রয়েছে এটা কিন্তু বেশ ভালোভাবে এর সঙ্গে মিশে যাবে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু নারকেলের পুরটা একেবারেই রেডি হয়ে গেছে। এরকম একটু আঠালে করতে হবে, আঠালো ভাব হলে তাহলে কিন্তু পিঠেগুলো একদম মুড়তে সুবিধা হবে। এবারে গ্যাসটাকে অফ করে ততক্ষণে এটাকে ঠান্ডা করতে এবারে ডোটাকে খুলে নেব। আর এই দেখো কতটা সুন্দরভাবে নরম রয়েছে, এইভাবেই বলেছিলাম নরম করেই মাখতে। এটাকে সাইডে রেখে এখানে নিয়েছি একটা চাকি, চাকি এর মধ্যে একটা প্লাস্টিক নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি একটা সিরিঞ্জ। তোমাদের কাছে যদি ডিজাইনার এটা থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমরা নিয়ে নিতে পারো। আর এটাকে একটু ছিদ্র করে নিয়েছি, আর বড় যে মুখটা হয় ওইটাকে আমি দেখো একটুখানি ভালো করে বন্ধ করে দিয়েছি। এবারে এখানে যে ডোটা নিয়েছিলাম ওই ডোটাকে এর মাঝখানে ঠিক দিয়ে দেব। এবারে সিরিঞ্জির ঢাকনাটাকে আমি এইভাবে একটু ভেতরের দিকে দিয়ে একটু চাপ দিলে কিন্তু সহজেই পিঠেগুলো ডিজাইন রেডি হয়ে যাবে। আর খুবই কম সময়ের মধ্যেই কিন্তু ডিজাইনগুলো এইভাবে রেডি করে নিতে পারো। চাইলে তোমরা কিন্তু একটু বড় করেও ডিজাইনটা রেডি করে নিতে পারো। এবারে এইখানটা একটু এইভাবে খুলে এখানে ঠিক লাগিয়ে দেবো। এবারে যে নারকেলের পুরটা করেছিলাম, এই দেখো আঠালো কেন করতে বললাম এই কারণের জন্য, এরকম ধারে একটু দিয়ে দেবো। দিয়ে এটাকে নিয়ে এসে ওপর থেকে এইভাবে ঢাকা দিয়ে দেবো। একটু হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দেবো, খুব সহজেই দেখবে পিঠেটা কিন্তু রেডি হয়ে যাবে। এবারে এটাকে হাতে করে তুলে নেব। এটাকে এবারে সাইড থেকে আমি একটু হাত দিয়ে চেপে দেব, একটু সুন্দর ডিজাইন। আর এই দেখতে পাচ্ছ সুন্দর করে আমি কিন্তু এটাকে মুখটাকে একটু বন্ধ করে দিয়েছি। এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেব, এই ধারগুলো একটু মুড়ে দেব, এতে করে কিন্তু পিঠের ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। আর এই দেখো এখানে কিন্তু একটা সুন্দর ডিজাইনের পিঠে একেবারে রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠেগুলোকেই আমি রেডি করে নেব আগে। আর দেখো সুন্দর করে একদম ডিজাইনার পিঠাগুলো রেডি করে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। নিজের হাতে যদি এরকম ডিজাইন করে একটু পিঠে রেডি করা যায় তাহলে কিন্তু বেশ দারুণ লাগে। অপরদিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু জল গরম হতে বসিয়ে দিয়েছি। চাইলে তোমরা এখানে কিন্তু ভেজেও নিতে পারো এগুলো তেলের মধ্যে। আর আমি তো এখানে নারকেলের পুর দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে ঝাল পিঠাও করতে পারো। একটা তরকারির পুর যদি করো হয় বাঁধাকপি নাহলে ফুলকপির, তাতে করেও কিন্তু দারুণ হবে। আর তরকারিটা একটুখানি মাখা মাখা মতো করবে, শুকনো শুকনো করে, তাহলে কিন্তু দেখবে নারকেলের পুরের মতোই অনেকটা লাগবে। আর ঝাল পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। আর যেহেতু আমাদের চাল গুঁড়োটা আগে থেকেই রান্না করা ছিল, তাই জন্য আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ভাপিয়ে নেব। আর এইগুলো তো অনেকটাই জালিদার রয়েছে, খুব সহজেই কিন্তু এইগুলো ভাপা হয়ে যাবে।
দেখতে পাচ্ছ আমি কয়েকটা কিন্তু ভাপাতে দিয়ে দিয়েছি, আর এগুলো ভাপতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, বললাম দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসছি। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু ভাপা হয়ে গেছে পিঠেগুলো, দারুণ সুন্দর কিন্তু ভাপা হয়েছে। এবারে একে একে এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর কত সহজেই দেখো উঠে যায়। তো দেখতে পাচ্ছ আমি বেশ কয়েকটা কিন্তু নামিয়ে নিয়েছি, আর যেগুলো বাকি রয়েছে ওগুলোকে বসিয়ে দিয়েছি। আর দেখো পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি ডিজাইনার পিঠে শীতের মধ্যে রেডি করা যায় কিন্তু গুড় দিয়ে খেতে দারুণ লাগবে। আর আগেই বলেছিলাম এইভাবে যদি তোমরা পিঠা রেডি করো তাহলে কিন্তু সাদা তেলের মধ্যেও কিন্তু ভেজে নিতে পারবে মুচমুচে করে। আর ভাজার পরে কিন্তু এগুলো বেশ অনেক দিন পর্যন্ত রাখাও যায়। সমস্ত পিঠাগুলোকেই থালার মধ্যে করে গুছিয়ে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। যদি থাকে এরকম খেজুর গুড় তাহলে কিন্তু একেবারে মন ভরে যাবে। গরম গরম এই পিঠে একদম পুড়ে ঠাসা, আর দেখতে কতটা সুন্দর আর নরম হয়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। একবার এইভাবে এই শীতে বাড়িতে ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।